নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব বাঁধাকপির মাঞ্চুরিয়ান। দেখো, সবসময় আমরা চিকেন মাঞ্চুরিয়ান খেয়ে থেকেছি, এবার দেখো এই ভেজিটেবল মাঞ্চুরিয়ান যদি করি দারুণ কিন্তু টেস্টি হয়। এবার তোমরা একবার হলেও করে দেখবে। এবার দেখো, সবার প্রথমে আমি এই বাঁধাকপিটাকে ধুয়ে পরিষ্কার করে এবার কেটে নিচ্ছি। এবার দেখো গ্রেটার দিয়ে আমি গ্রেট করে নেব। গ্রেটার দিয়ে করলে দেখবে একদম মানে চিকেন কি খাচ্ছ বাঁধাকপি বোঝাই যায় না, খুবই সুন্দর হয়। আর যদি কুচি কুচি করে কেটে নেওয়া হয় তাহলে দেখবে একটু মুখে বাঁধে, আর এইভাবে করলে কিন্তু একদমই বোঝা যায় না যে বাঁধাকপি নাকি কি খাচ্ছি, খুবই সুন্দর হয় খেতেও। এবার দেখো এইভাবে আমি গ্রেট করে নেব। এবার বাকিটা করে আবার ফিরে আসছি। এবার দেখো আমার হয়ে গেছে, পুরো একটাই আমি করে নিয়েছি। এবার কিছুটা আমি নুন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী, আর দিলাম কাঁচা লঙ্কা কুচনো, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ, আদা বাটা হাফ চামচ, রসুন বাটা হাফ চামচ, হলুদ হাফ চামচ। তোমরা যদি এটা নিরামিষ করতে চাও তাহলে আদার বাটা, রসুন আদা তো থাকবেই, রসুন বাটাটা দেবে না, তাহলে কিন্তু নিরামিষ হয়ে যাবে। আর দিলাম কর্নফ্লাওয়ার বাইন্ডিংয়ের জন্য, আর ময়দা দিলাম। এটা বাঁধাকপি যতটা নেবে সেই বুঝে এগুলো অ্যাড করতে হবে। এবার ভালো করে মেখে নেব। এবার দেখো মেখে নেওয়া হয়ে গেছে। এবার মাঞ্চুরিয়ান যেরকম হয় বলের শেপে সেরকম আমি করে নেব। এইভাবে করে নেব। এবার দেখো কড়াইয়ে সরষের তেল আমি গরম করে নিয়েছি, এবার তেলের মধ্যে দিয়ে দিলাম। ওকে এইভাবে ভেজে নেব। এবার কিছুটা পেঁয়াজ কুচোনো দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম অল্প। এবার পেঁয়াজটা হালকা করে ভেজে তারপর আমি ক্যাপসিকাম একটু কুচোনো রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। একটা ক্যাপসিকাম কুচিয়ে রেখেছিলাম।
এবার আদা বাটা দিলাম 1 চামচ, রসুন পেস্ট 1 চামচ। এবার আবার একটু তেলে ভেজে নিচ্ছি। এবার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম হাফ চামচ। এবার tomato ketchup, chilli sauce, soya sauce, 3টে সস একসাথে করে দিয়ে দিলাম। একটু জল দিয়ে একটু কষিয়ে নেব। এবার জল দিয়ে দিলাম একটু গ্রেভির জন্য। দেখো খুবই সহজ এটা করা, খুবই সুন্দরও হয় খেতে। আর তোমরা যদি সুন্দর সুন্দর রেসিপি পেতে চাও তাহলে আমার এই ইউটিউব চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। এবার দেখো এই বলগুলো দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিতে হবে। আর তোমরা যদি ফেসবুক থেকে দেখো, পেজটাকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও আপলোড করব তখনই কিন্তু তোমাদের কাছে সঙ্গে সঙ্গেই পৌঁছে যাবে। দেখো একদম হয়ে গেছে বাঁধাকপির মাঞ্চুরিয়ান। এবার আমি একটা থালায় সার্ভ করে দিচ্ছি। রুটি, পরোটা, নান সব কিছুর সাথে কিন্তু ভালো লাগবে। পোলাও, ফ্রাইড রাইসের সাথেও কিন্তু এটা দারুণ লাগবে। আজকে তাহলে আমি এখানেই রাখছি, এরপরের দিন আবার হাজির হয়ে যাব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা বন্ধুরা।